মৃদু শৈত্যপ্রবাহ ও ঘনকুয়াশায় উত্তরের জেলা পঞ্চগড়ে জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। তীব্র শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। হিমবাতাস ও ঘনকুয়াশার কারণে শীতের তীব্রতা পেয়েছে। রাত যত গভীর হয়, ততই গুড়ি গুড়ি বৃষ্টির ফোঁটার মতো কুয়াশা ঝরছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গরম কাপড়ের অভাবে দরিদ্র ও নিম্ন আয়ের মানুষজন বাসাবাড়ি ও রাস্তার পাশে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। তীব্র শীতে অনেক দরিদ্র ও নিম্ন আয়ের মানুষগুলো বাড়ি থেকে বের হতে না পারায় কাজেও যোগ দিতে পারছে না। ফলে তারা চরম দুর্ভোগে পড়েছে। দ্রুত তারা সরকারি বেসরকারি সহায়তা চেয়েছেন। মঙ্গলবার ভোর থেকে ঘন কুয়াশা থাকার কারণে জেলার বিভিন্ন সড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে যানবাহনগুলোকে চলাচল করতে দেখা গেছে। গত কয়েকদিন থেকে পঞ্চগড়ে সূর্যের দেখা মিলছে না। এদিকে বিকেল হতেই বইছে উত্তরের হিম বাতাস, সেই সাথে বাড়ছে হাড় কাঁপানো শীত। শীতের হাত থেকে একটু বাঁচার জন্য শহরের বিভিন্ন জায়গায় ফুটপাতে গড়ে ওঠা গরম কাপড়ের দোকানগুলোতে কাপড় কিনতে উপচে পড়া ভিড় দেখা গেছে। সন্ধ্যা নামতেই মানুষজন বাজারের প্রয়োজনীয় কাজ শেষ করে বাড়িতে ফিরে যাচ্ছে।
আজকে পঞ্চগড়ে খুবই ঠান্ডা, হাত পা ককড়া হয়ে যাচ্ছে, মানে প্রচণ্ড এরকম ঠান্ডা সহ্য করা যাচ্ছে না।
গত কয়েকদিনের তুলনায় আজকে প্রচুর ঠান্ডা, ঘর থেকে বেরিয়ে হওয়া যাচ্ছে না, আগুন তাপাতে হচ্ছে, নয়তো ল্যাপের নিচে থাকতে লাগতেছে, বের হওয়াই মুশকিল হয়ে পড়েছে।
কয়েকদিন ধরে এতটাই শীত যে মার্কেটে বের হওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে। আর মার্কেটে বের না হলে তো পরিবারের খুব অশান্তি শুরু হয়ে যাবে। তাই আর কি করার, এইভাবেই জীবনযাপন শুরু হয়ে গেছে আমাদের পঞ্চগড়ে কয়েকদিন ধরে।
পঞ্চগড়ের তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় মুঠোফোনে জানান, পঞ্চগড়ে তাপমাত্রা ওঠানামা করছে। আজ মঙ্গলবার ৬ জানুয়ারি সকাল ৯টায় তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৮.৬ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ৯৯%।